ভারতীয় হাইকমিশনে গেলেন dr.yunus। ভারতীয় হাইকমিশনে গিয়ে দেশটির সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr.muhammad yunus। মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, মোহাম্মদ ইউনূস আজ ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। তিনি ঢাকায় ভারতীয় হাইকমিশনে গিয়ে দেশটির প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্প স্তবক অর্পণ করেন। ভারতীয় হাইকমিশনে গিয়ে খোলা শোকবইয়ে শোকবার্তাও লিখেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, ভারতীয় হাইকমিশনার প্রয়াত কুমার ভার্মা আজ বেলা 11:30টায় রাজধানীর বারিধারায় ভারতীয় হাইকমিশনে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। মোহাম্মদ ইউনূস ভারতীয় হাইকমিশনারের সঙ্গে কিছু সময় কথা বলেন। তার দীর্ঘদিনের বন্ধু মনমোহন সিংয়ের সঙ্গে তার স্মৃতিচারণ করেন। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সঙ্গে বন্ধুত্বের কথা স্মরণ করে মোহাম্মদ ইউনূস বলেন, তিনি কত সাদামাটা ছিলেন, কত জ্ঞানী ছিলেন। মোহাম্মদ ইউনূস আরও বলেন, ভারতকে অর্থনৈতিক জায়ান্টে পরিণত করতে মনমোহন সিং একটি বড় ভূমিকা পালন করেছিলেন। মনমোহন সিং গত বৃহস্পতিবার রাতে ভারতের নয়াদিল্লি All India Institute of Medical সায়েন্সের হাসপাতালে মারা যান। তার বয়স হয়েছিল 92 বছর। তিনি 2004 থেকে 2014 সাল পর্যন্ত টানা দুই মেয়াদে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট সরকারের প্রধানমন্ত্রী ছিলেন।